কমলপুরে যুব মোর্চার নেতাকে প্রাণনাশের হুমকি। শাসক দলের যুব নেতাকে প্রাণনাশের হুমকি, মামলা হয় থানায়। বৃহস্পতিবার রাতে যুব মোর্চার কমলপুর মণ্ডল সভাপতি মৃন্ময় ভট্টাচার্যের বাড়িতে গিয়ে কয়েকজন হুমকি ধমকি দেয় বলে অভিযোগ। তখন মৃন্ময় বাড়িতে ছিলেন না, তার বাবা ও মা ছিলেন। এরপর মৃন্ময় যখন বাড়িতে যায়, তখন তাকে ঘটনা জানানো হয়। শুক্রবার এই বিষয়টি নিয়ে যুব মোর্চার কমলপুর মণ্ডল কমিটি কমলপুর থানায় গিয়ে মহকুমা পুলিশ আধিকারিক আয়ুষ শ্রীবাস্তবের সাথে কথা বলেন। এই ঘটনায় শাসক দলের যুব কর্মীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দাবি উঠেছে দোষীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির। সংবাদ মাধ্যমের সামনে এই বিষয়ে বিস্তারিত জানান যুব মোর্চার কমলপুর মণ্ডলের সহ সভাপতি জয়দীপ মজুমদার। ঠিক কী কারণে শাসক দলের যুব নেতাকে হুমকি দেওয়া হয়, তা অবশ্য জানা যায়নি।
আমাদের কমলপুর যুব মোর্চার সভাপতি মৃন্ময় ভট্টাচার্যের বাড়িতে এই আমাদের কমলপুরেরই সজল গোপ ও তার পরিবারের কয়েকজন রাতের আঁধারে, যখন সে বাড়িতে উপস্থিত ছিল না, তার বাড়িতে গিয়েছে। তো যাওয়ার পর তার বাড়িতে তার বয়স্ক মা বাবা ছিল। ওরা বাইরে থেকে অনেক চিৎকার চেঁচামেচি করেছে, বলেছে আগামীকালকে সকালের মধ্যে মৃন্ময়ের লাশ ফেলে দেবে এবং কি কি করবে, আরও বিভিন্ন ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। তো যখন মৃন্ময় বাড়িতে যায়, তখন সে জানতে পারে এই সমস্ত বিষয়। তো জানার পরে আমরা আজকে সকালে কমলপুর মহকুমার এসডিপিও সাহেবের সাথে কথা বলেছি যে কমলপুর তো একটা শান্তিপ্রিয় জায়গা, সবাই শান্তিতে থাকে, এখানে সবাই খুব শিক্ষিত লোকের বাস। তো এই সমস্ত জিনিস যদি হয় রাত্রেবেলা, তাতে এটা তো একটা খারাপ মেসেজ আমাদের কমলপুর শহরের পক্ষ থেকে যাচ্ছে। এলাকার মানুষও খুব আতঙ্কিত। দেখতে পেলাম কাল রাতে প্রায় এলাকার মানুষও, যারা সিনিয়র সিটিজেন ছিল, তারাও চিন্তিত কি হয়েছে কি না হয়েছে। তো আমরা স্যারকে বলেছি যে আপনি ওনাদের সাথে কথা বলুন, কি হয়েছে, কি আসল কি বিষয়, যদি কোনো সমস্যা থাকে এটা সমাধান করতে হবে। এভাবে যদি রাতের বেলায় কেউর বাড়িতে গিয়ে কেউ হুমকি দেয়, মা বাবা বাড়িতে, বয়স্ক মা বাবা, যে আপনার ছেলেকে মেরে ফেলে দেবো, কেটে ফেলে দেবো, এটা তো ঠিক না। তো এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত এসডিপিও সাহেবের সাথে কথা বলেছি। উনি বলেছেন যে ওই বিষয়টা নিয়ে উনি দেখবেন। তো আমরা এই বিষয়ে এটাই বলবো যে আমরা কমলপুরের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, সবাই শান্তিতে চলতে চায়, সবাই সাথে সবাই একটা সুসম্পর্ক আছে। তো আমরা এই সুসম্পর্ক বজায় রেখে চলতে চাই। যাই হয়েছে গতকালকের ঘটনা, সেটা নিন্দনীয়। আমরা যুব মোর্চার সবাই এখানে উপস্থিত আছি, আমরা সবাই এই জিনিসটাকে মানে ভালো চোখে দেখছি না, আমাদের কাছে খুবই বাজে লাগছে।